দিনাজপুর থেকে রাজশাহীতে আসলাম 9 ঘন্টা জার্নি করে, তাও আবার ট্রেন অনেক লেট। কিভাবে আসলাম, কিভাবে পৌঁছাইলাম, কয়টার দিকেই বা পৌঁছাইলাম রাজশাহীতে এসে, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই তো যাচ্ছি আমরা রাজশাহীতে, আর পার্বতীপুর থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই তো যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু ঝিকমিক ঝিকমিক করতে করতে যাচ্ছে, ট্রেনের মতো ট্রেন ছুটেছে। আর এই তো আমরা যাচ্ছি, আর ট্রেন প্রচুর আকারে লেট। এই তো পার্বতীপুরে এসে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিল। যাই হোক, ফাইনালি ট্রেন ছেড়ে যাচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন সামনে কয়লা খনি, আর এই দিক দিয়ে যাচ্ছিল। আর কি করবো বলেন, ট্রেন এত লেট, বসে থেকে ভিডিও না করলে কিন্তু সময়ই কাটবে না। এই জন্য একটু ভিডিও করে নিলাম, নিজেরাও দেখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। যাই হোক, এ তো অনেক কষ্ট, দিনাজপুর থেকে রাজশাহী জার্নিটা এত পরিমাণে কষ্ট, কি আর বলবো। ট্রেনের জার্নি, এই বাংলাবান্ধা ট্রেন যেখানেই দাঁড়ায় সেখানেই দাঁড়িয়ে থাকে। প্রত্যেকটা ট্রেনের সাইড দিতে দিতে অনেক দেরি করে, অনেক কষ্ট দিনাজপুর থেকে রাজশাহীর জার্নিটা। যাই হোক, কে কে আমার মতো এরকম কষ্ট ভোগ করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর আমাদের ভিডিওগুলি কিন্তু 12 তারিখে ছিল, সে ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, ফাইনালি আমরা ট্রেনের ভিতর যাচ্ছি, কি হয় না হয় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতেই থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো করবেন। যাই হোক, আমরা ট্রেনের মধ্যে কিভাবে আসলাম না আসলাম সবকিছুই তো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। আর এই তো ফাইনালি আব্দুলপুরে এসে পৌঁছে গেছে ট্রেন। 6:30 থেকে 6:45 বেজে গিয়েছিল। আর এখানে কিন্তু দেখুন ডাব বিক্রি, অনেক ধরনের খাবার। আর আব্দুলপুরের পুরি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। এইবার কিন্তু আব্দুলপুর থেকে আমরা পুরি কোনোভাবে কিনে খাই নাই, কারণ গ্যাসের সমস্যা হয়, এই কারণেই খাইলাম না। মেয়ে ডাব খেয়েছিল আর আমি একটু মুড়ি মাখা খেয়েছিলাম। আর এই যে চারপাশের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে শীত আসতেছে, আব্দুলপুরের খেজুরের গুড় এবার কেনা হবে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অবশ্যই কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্লগগুলি কে কে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টে উত্তর দিতে পারবো, আপনাদের কমেন্টে আমি উৎসাহ পাবো। যাই হোক, এই তো রাজশাহীর কাছাকাছি চলে আসতেছি, আর ট্রেনের ভিতর থেকে একটু ভিডিও করে নিলাম। আর ভাবতেছিলাম যে কতক্ষণে পৌঁছাবো, একবারে রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছাইতে পারলে বাঁচি। আর ট্রেনের ভিতর বসে থেকে কিন্তু একটু ভিডিও করে নিয়েছিলাম। ফাইনালি কিন্তু আমরা এখন রাজশাহীতে এসে পৌঁছায় গেছি, আর ট্রেন থেকে কিন্তু নেমে যাচ্ছি যার যার মতো। শেষে সবাই আমরা ট্রেন থেকে নামছি।
এখনই আমরা নামলাম দিনাজপুর থেকে রাজশাহী আসলাম, পুরো 9 ঘন্টা সময় লাগলো। আমরা ট্রেন থেকে নামিয়ে একটু।
যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো।